প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ আপনাদের মাঝে শেয়ার করব, অনেক মানুষের মানে শেয়ার করব, অনেক মানুষের মনে একটি প্রশ্ন আছে যে এই লেভেলিং সিস্টেম দিয়ে কাজ করলে কাজের গুণগত মান ভালো হয় না খারাপ হয়। তো অনেক লোকের আসলে এই বিষয়গুলি মানে অজানা, যে আসলে অনেক সময় খেয়াল করবেন আমাদের এই আমরা যখন ফেসবুক, ইউটিউব এগুলি স্ক্রল করি, তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে একটা পরীক্ষামূলক একটা কাজ হয়তোবা কোনো এক ভাই অথবা কোনো এক কেউ আসলে দেখিয়েছিল যে যখন আমরা এই ক্লিপগুলি ব্যবহার করব, এই যে দেখুন, তখন টাইলসের নিচে আপনার গ্যাপ হয়ে যাবে। হ্যাঁ, যখন আমরা এভাবে লাগাই, লাগানো ই করলে পরে তখন গ্যাপ হয়ে যাবে। তো আসলে ওইটা আসলে দেখানোর জন্য হয়তোবা কেউ দেখিয়েছে যে এটা দিয়ে যদি কাজ করেন তাহলে লেভেলিং সিস্টেম আপনার একুরেট হবে। তো যাই হোক, আমরা আজকে এটা প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদের দেখাবো যে আসলে এটা দিয়ে কাজ করলে কাজের মান কিরকম ভালো হয় আর কিরকম খারাপ হয়। তো যারা আসলে বিষয়টি জানতে আগ্রহী তারা অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে আজ প্রমাণ হয়ে যাবে যে এগুলো দিয়ে কাজ করলে কাজ ভালো হয় না কাজ খারাপ হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমরা এখানে একটা টাইলস লাগিয়ে নিয়েছি, সামনে এসো ক্যামেরাটা। তো এই যে দেখুন, এই টাইলসের সাইডটা দেখুন, আপনারা একটু ফলো করুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে টাইলসটা ধরেছে। যদি এই টাইলসটা ছেড়ে দিত তাহলে আপনার এখানে ফাটা ফাটা থাকবে এই জায়গার ভিতরে। তো আমরা এখন এই পাশে টাইলসটা বসাবো, বসিয়ে তারপর আমরা লেভেল ক্লিপ স্পেসার সব ব্যবহার করব। যদি মনে করেন যে এটা কোনো প্রবলেম, মানে এটা লাগানোর সময় যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি লেভেলিং সিস্টেম লাগানো ঠিক নাকি ঠিক না। তো আমরা এই যে এই পাশেরটা পুরোপুরি কমপ্লিট করে রেখেছি, তখন আমরা এই টাইলসটা ফিটিং করবো আপনাদের সামনেই দেখুন। তো যেহেতু এটা 32-32 সাইজের টাইলস, অবশ্যই আমরা মাটাম ক্লিপ ব্যবহার করছি এখানে। তারপরে মাঝখানে মাঝখানে আমরা ইও ব্যবহার করছি, এই যে আপনার যে রাউন্ড গোল ক্লিপটা আছে এটা। তো এই মাটাম ক্লিপ দিয়ে কিভাবে কাজ করতে হয়, মোটামুটি কিছুদিন আগে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিয়েছি। যদি আপনার জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটি দেখতে পারেন। তো দেখুন, এই যে আমরা এই যে টাইলসটা বসাবো, টাইলসের উল্টা পিছনে আমরা কর্নমিক্স মেরে নিয়েছি, প্লাস আমরা এখানে যে গ্রাটিন আছে এখানে গ্রাটিনও মেরে নিয়েছি। তারপরে দেখবো যে আসলে এগুলিতে কাজ করলে খারাপ হয় না ভালো হয়। তো যারা আসলে এই বিষয়গুলি খুব মনের ভিতরে কৌতূহল তারা পুরোপুরি ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। এখন আমরা ভাইব্রেটর মেশিন দিয়ে পুরো টাইলসটাকে সিলিং করব।
তো প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা এই টাইলসটাকে পুরোপুরি ফিটিং করে নিয়েছি। তো ফিটিং করার পরে দেখতে পেয়েছেন আপনারা এখান দিয়ে একবারে যেই জাতা পড়েছে ভাইব্রেটরের কারণে আপনার পুরোপুরি টাইলসটা একবারে বালি একবার ভরপুর হয়ে গেছে। তো এখন আসি আমরা মূল টপিকে, হ্যাঁ, যে এখানে দেখুন এই যে টাইলসটা আগে বসানো হয়েছিল এটা, আর এটা আমরা এখন বসিয়েছি। হ্যাঁ, এখন আমরা এখানে এটা ক্লিপটা মারবো, দেখি এটা কি ছেড়ে দেয় নাকি। এই যে দেখুন আমরা ক্লিপটা মারছি এখানে, এই দেখেন, ফলো করে না, দেখেন তোরা ছাড়ছে নাকি কোনোভাবে দেখা যায় নাকি। তারপর আমরা লাগলে এটাও মারি, এই দেখেন, এই দেখেন, দেখেন তো আমরা মারছি, দেখেন এই জায়গাটা কি ছাড়ছে নাকি, দেখেন তো আপনার দুইটা টাইলস, এক টাইলস, আর আপনার এই কাজটা দেখুন, এই দেখেন একবারে একুরেট। হ্যাঁ দেখেন একেবারে স্ট্রেট আছে। হ্যাঁ এই দেখেন আরো টাইট দিলাম, লাগলো টাইট দিয়ে আমরা দেখুন। তো দেখেন কোনো জায়গায় ফাটা আছে নাকি আপনার, এটা ছেড়ে দিয়েছে নাকি। তো এটা প্রত্যেকটার ভিতরে আমরা মাটাম ক্লিপ মেরে দিব, যেহেতু এটা ফিটিং করেছি আমরা। হ্যাঁ তো দেখুন আমরা এই পুরোপুরি কাজটা করে নিয়েছি। হ্যাঁ তো এখন আসি আমরা মূল টপিকে। হ্যাঁ মূল টপিক আসি বলতে কি, তো এই জিনিসটা আসলে আমরা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তাহলে জিনিসটা পুরোপুরি ক্লিয়ার হবে। হ্যাঁ তো একটা লেভেল ক্লিপ নিলাম আমরা এখানে, দেখুন। তো এখানে কিছু বালি নিলাম, ধরেন এই টাইলসটা এখানে আমরা বসালাম। হ্যাঁ বসালাম, আর এখানে কিছু বালি নিয়ে নিই। তো দেখুন একটা জিনিস এদিকে ফলো করুন আপনারা, দেখাও এটা। তো এই টাইলসটা আপনার উঠে রয়েছে, এই টাইলসটা নেমে রয়েছে। এখন আমি তো টাইলসটা এটা ফিটিং করে নিই, হ্যাঁ এটা ফিটিং করে নিই, একটা ফিটিং করে নিই। এখন আমি এটা ঢুকালাম এখানে, দেখুন। এখন যদি আমি এটাকে এইভাবে, হ্যাঁ, এভাবে যদি টাইট দেই দেখেন তখন কি দেখাচ্ছে এটা, দেখেন তো এখন দেখাচ্ছে এটা আপনার এটা উঁচা হয়ে রয়েছে, হ্যাঁ, এই জায়গাটা এটা হয়েছে, এটা এই জায়গাটা গ্যাপ হয়ে গেছে। তো হয়তোবা কোনো এক ভাই আসলে এই বিষয়গুলি বোঝানোর জন্য এই ভিডিওটা করেছিল যে আসলে এই গ্যাপটা আসলে এই ফিটিং করার পরে আপনার যদি আপনার এই ক্লিপগুলি মারেন তাহলে আপনার একুরেট এটা লেভেল হবে, হ্যাঁ, এটা দেখানোর জন্য। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি যখন এই কাজগুলি করি তখন আমরা কিন্তু একটা টাইলসটাকে ফিটিং করে নিই পারফেক্টভাবে। দেখুন এই যে অ্যাডোসিপ দিয়ে টাইলসের উল্টা পিঠে অ্যাডোসিপ দিয়ে সুন্দর করে, তারপর আমরা এই ভাইব্রেটর মেশিন দিয়ে আপনাদের সামনে প্র্যাকটিক্যালি আমরা ফিটিং করলাম। তো ফিটিং করার পরে তারপর আমরা এই যে টাইলসটাতে তারপর একটা বসাই, এটাকে আমরা প্রায় একবার একুরেট ফিটিং করি। এই লেভেলিং ক্লিপগুলি লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে টাইলস অনেক সময় আপনার বুক উঁচা থাকে, বাঁকাতেরা থাকে, সেই ক্ষেত্রে আপনার কি করি এই লেভেলিং ক্লিপ ফিটিং করে দিলে এগুলি মোটামুটি সব ঠিক হয়ে যায়। হ্যাঁ, আমরা তো একটা উঁচা করে একটা নিচা করে তারপর আমরা এবার টাইট দিই না, যদি টাইট দিয়ে যে এরকম আর কি এরকম হবে। তো যাই হোক, আসলে যাদের যাদের ভিতরে এই বিষয়গুলি আসলে আছে যে এগুলি দিয়ে কাজ করলে টাইলসের নিচে ফাঁপা হয়ে যায়, কি হয় না, তো কাজের প্রসেস আছে, যদি কাজের প্রসেস আপনি মেনটেন করে ভালো করে কাজ করেন তাহলে কখনো এটা এই প্রবলেম হবে না। আর কাজের গুণগত মান সব কিছু আপনার একুরেট হবে। হ্যাঁ, তো যারা আসলে এই কাজগুলি এই ক্লিপ স্পেসার দিয়ে কাজ করতে ভয় পান, আর অনেক মিস্ত্রি আছে যে দেখা গেছে এই কাজগুলি তো সচরাচর সবাই করে না বাংলাদেশের ভিতরে। হ্যাঁ, আপনি ক্লিপ স্পেসার দিয়ে কাজ করতে চান তাহলে এই কাজ করতে পারেন, কাজের রেটটা একটু বেশি নিতে হবে, হ্যাঁ, আর কাজের গুণগত মানও ভালো হবে। টাইলসের যে জয়েন্টগুলি আছে জয়েন্টগুলি আবার একুরেট হবে। হ্যাঁ, একটা জয়েন্ট অনেক সময় দেখবেন একটা জয়েন্ট চেপে যায়, একটা জয়েন্ট মোটা হয়ে যায়, তো এই প্রবলেমটা হবে না। তো আপনি ইচ্ছা করলে চাইলে এগুলিতে কাজ করতে পারেন। যদি এগুলি কারো দরকার পড়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। যেমন আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আপনি ইচ্ছা করলে আমাদের ঢাকাতে আমাদের শপ আছে বাংলা মোটর, এখানে আসতে পারেন, এখানে এসে আপনি দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের এই কাজগুলি আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব ভালো করার জন্য। আর আমরা সারা বাংলাদেশব্যাপী কাজ করে থাকি, এই টাইলসের টুলসের সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এই কাজটা আমরা করে থাকি। এখন আমাদের প্রজেক্টটা চলছে আপনার নবাবগঞ্জ, দোহার নবাবগঞ্জ, ঢাকার সাথেই। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও টপিকটা। তো যে কোনো বিষয় আসলে একটু যাচাই বাছাই করে তারপরে কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ আমরা যদি এই টুলস দিয়ে কাজ করে থাকি, যদি আমাদের কাজ সিস্টেম ভুল হয় তাহলে বাংলাদেশ এই ওয়ার্ল্ডের ভিতরে যারা নেই ক্লিপিং সিস্টেম করে কাজ করছে তাদের কাজও রং, তাদের কাজও ভুল, যদি আমরা এই কাজটা করে যদি ই করা হয়। তো আর যারা নিয়ে আসলে কমেন্টগুলি করে তারা বেশিরভাগ কি করে লোকাল কাজগুলি করে। যেমন আপনার একসময় আমরাও করেছি, একসময় আমরা ক্লিপ সিস্টেম দিয়ে যখন ছিল না অ্যাভেলেবেল তখন আমরাও করেছি এই কাজগুলি। তো এখন যেহেতু আমাদের কাছে এই টুলসগুলি আছে, তো চেষ্টা করবো আমরা এই টুলসগুলি ব্যবহার করে কাজ করার জন্য।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো যদি কোনো কাজের বিষয়ে জানতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সে বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খোদা হাফেজ।